হুম আমরা লেয়ার মুরগির খাবার নিয়ে আলোচনা করব, কতটুকু খাবার খাবে। লেয়ার মুরগির খাবার, লেয়ার মুরগি নর্মালি যেটা হয় আমাদের দেশে খামারিরা খাবার যা খাওয়ানোর দরকার নর্মালি তা খাওয়াইতে পারে না। হ্যাঁ, মানে এই জন্য খাবার কতটুকু খাবে হিসাব নিকাশ করে তেমন একটা লাভ নাই, যা খাবে তাই দিতে হবে। হ্যাঁ, যদি বেশি খাইতো, বেশি ওজন হয়ে যেত, তাহলে ওইটা নিয়ে চিন্তা ভাবনা করার ব্যাপার ছিল। এখন যেহেতু খাওয়ানো যায় না, ওজন আসে না, সেই হিসেবে চিন্তা তেমন একটা ইয়া নাই। কিন্তু যদি যাদের ব্যবস্থাপনা ভালো, সব ঠিকঠাক আছে, সেই ক্ষেত্রে হয়তো বেশি খেলে বেশি ওজন আসলে ফ্যাটি হয়ে যেতে পারে, ফ্যাট হয়ে যেতে পারে। হ্যাঁ, এটা ঠিক না। এই জন্য যাদের ক্ষেত্রে খাবার ভালো খায়, ওজন বেশি আসে, সেই ক্ষেত্রে হয়তো আমরা স্ট্যান্ডার্ড খাবারটা দেব, বেশি খাবার দেব না। হ্যাঁ, এটা হয়তো ওই বেশি খেলে ওজন বেশি হইতে পারে, তখন ফ্যাট হয়ে গেলে পরবর্তীতে প্রোডাকশন সমস্যা হইতে পারে। এই জন্য লেয়ারের ক্ষেত্রে যদি বেশি হয় তাহলে আমরা চিন্তা ভাবনা করবো, নয়তো নয়তো হিসাব করার দরকার নেই, যা খাবে তাই। এরপর একটা জানার ইয়া থাকে যে কত সপ্তাহে কতটুকু খাবার খায় নর্মালি মুরগি। এটা হলো একটা সূত্র আছে। হুম, সূত্রটা হলো কতটুকু খাবার খাবে, যেমন পাঁচ সপ্তাহে কতটুকু খাবার খাবে, হ্যাঁ, সপ্তাহকে চার দিয়ে গুণ, তারপর বিশ যোগ, তাহলে পাঁচ সপ্তাহে কত খাবে, চার পাঁচা বিশ যোগ বিশ, হ্যাঁ, সপ্তাহ মানে কি চার, হ্যাঁ পাঁচ সপ্তাহ, তাহলে পাঁচ চার দিয়ে গুণ করতে হবে, পাঁচ ইন্টু চার, চার পাঁচা বিশ হয়েছে, আর সূত্র হলো বিশ, তাহলে চল্লিশ গ্রাম। পাঁচ সপ্তাহে খাবে চল্লিশ গ্রাম, এটা হলো সর্বোচ্চ খাবার আর কি। চল্লিশের জায়গায় পঁয়ত্রিশশো খাইতে পারে, ওইটা সমস্যা নাই, একটু কম, এটা সর্বোচ্চ খাবারটা দেখানো হয়েছে। তারপরে দশ সপ্তাহে কতটুকু খাবে, দশ সপ্তাহে খাবে দশ ইন্টু চার মানে চল্লিশ যোগ বিশ মানে ষাট গ্রাম, দশ সপ্তাহে খাবে ষাট গ্রাম। হ্যাঁ, তারপর পনেরো সপ্তাহে কতটুকু খাবে, চার পনেরো ষাট যোগ আশি মানে আশি গ্রাম। হ্যাঁ, এই এটা হলো সর্বোচ্চ খাবার। এখানে যে আশির জায়গায় সত্তর খায় এটা সমস্যা নাই, এটা হলো সর্বোচ্চ খাবারটা। হুম, দশ গ্রাম পাঁচ গ্রাম কম খাইলেও বা দশ গ্রাম কম খাইলেও সমস্যা নেই, এটা সর্বোচ্চ। সূত্র মিলা মিলানোর জন্য এরকম সূত্র এরকম আসছে আর কি, একটু কম খাইতে পারে। হ্যাঁ, আশি গ্রামের জায়গায় হয়তো সত্তর গ্রাম খাইতে পারে বা পঁচাত্তর গ্রাম, তাতে সমস্যা নেই। কিন্তু যদি ষাট গ্রাম খায়, হ্যাঁ পঞ্চান্ন গ্রাম, তাহলে সমস্যা। আর যদি এই খাবারটা খায় তাহলে ভালো। তাহলে আমরা দেখলাম। আর প্রথম সপ্তাহে যা খায় এটা তো ইয়ে নয়, প্রতি প্রথম সপ্তাহে আনার পরে হ্যাঁ প্রথম দিন হয়তো দশ পনেরো গ্রাম খাইলো, পরের দিন হয়তো হ্যাঁ বিশ গ্রাম এরকম। হ্যাঁ, দুই তিন সপ্তাহে এটা কোনো এরকম কোনো হিসাব নাই, আমরা হ্যাঁ চার পাঁচ সপ্তাহ থেকে এই সূত্র অনুযায়ী করতে পারি। হ্যাঁ, তারপরে পরবর্তীতে আমরা দেখি ঠোঁট কাটলে খাবার কম খায়, এটা তো অন্য হিসাব। কিন্তু সতেরো আঠারো উনিশ বিশ, সতেরো আঠারো উনিশ বিশ অথবা আঠারো উনিশ বিশ একুশ এই সময়ে গিয়া সূত্র অনুযায়ী খাবার খায় না, অথবা বিভিন্ন বই পুস্তক যেগুলো আছে, লেখা বই আছে, ওই চার্ট অনুযায়ী ওইখানে খাবার খায় না। বাংলাদেশে বা এরকম কোনো চার্ট নাই, এমন কোনো বই পুস্তক নাই যেখানে ভুল লেখা নাই, ওখানে সব জায়গায় ভুল লেখা। কোন অর্থে ভুল লেখা? কারণ আঠারো থেকে একুশ বা আঠারো উনিশ বিশ একুশ মানে প্রোডাকশনের হ্যাঁ পনেরো দিন আগে এবং প্রোডাকশন অবস্থায় হ্যাঁ প্রোডাকশন তিরিশ বা চল্লিশ পর্যন্ত খাবার কম খাবে। প্রোডাকশন শুরু পনেরো দিন আগে কম খাবে এবং প্রোডাকশন তিরিশ পর্যন্ত এখানে প্রায় পনেরো দিন, পনেরো থেকে দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত খাবার কম খাবে। দুই থেকে চার সপ্তাহ, দুই সপ্তাহ হইতে তিন সপ্তাহ কত কম খাবে? স্ট্যান্ডার্ডের যা আছে, যে সূত্র বলছি এই সূত্র অনুযায়ী যা, তার চেয়ে আরও হ্যাঁ বিশ গ্রামের মতো খাবার কম খাবে। হ্যাঁ, এটা স্বাভাবিক। আর এটা কিন্তু ভালো লক্ষণ। হুম, যা খাবার বাড়তেছে না বা খাবার কম খাচ্ছে, এটা কিন্তু খারাপ লক্ষণ না, এটা হলো ভালো লক্ষণ। হ্যাঁ, মানুষের ক্ষেত্রে যে মানুষ যখন আমরা নর্মালি বমি করলে কী করি, নর্মালি কেউ যদি বমি করে মহিলারা, তাহলে আমরা এটা কি নর্মালি বমি করলে আমরা খারাপ কিছু মনে করি, কিন্তু যখন যার বাচ্চা হওয়ার সম্ভাবনা মনে তখন কিন্তু কেউ বমি করলে এটা খুশির সংবাদ যে বাচ্চা হবে। তেমনি লেয়ার মুরগির ক্ষেত্রে হরমোনাল যে পরিবর্তন হয়, ডিম আসার আগ মুহূর্ত মানুষের মতো ওদেরও কিন্তু খাবারের রুচি কমে যায়, হুম, বা খাবার কম খায়। হ্যাঁ, হয়তো মানুষের মতো বমি করে না কিন্তু খাবার খায় না, মানে যা খাবে তার চেয়ে আরও বিশ গ্রাম, দেখা গেছে একশো গ্রাম খাওয়ার দরকার, বিশ সপ্তাহে কত খাবে? বিশ চার বিশ ইন্টু চার চার আশি যোগ বিশ একশো গ্রাম। বিশ সপ্তাহে খাবে কত? একশো গ্রাম। অথচ দেখা গেছে আমরা বিশ সপ্তাহে হ্যাঁ বা খাবে, তখন দেখা যাচ্ছে আশি গ্রাম খাবে, পঁচাত্তর গ্রাম হইতে পারে। আশি গ্রাম হলে স্ট্যান্ডার্ড, পঁচাত্তর মানে আরেকটু কমে যায়। হ্যাঁ, আশি গ্রাম খাবার খাচ্ছে, অথচ খাবার খাইতে হবে হ্যাঁ একশো। এমনি তেমনি এই যে সময়টা আছে এখানে প্রায় বিশ গ্রামের মতো খাবার কম খায়। হ্যাঁ, আঠারো হতে পারে, উনিশ বিশ একুশ মানে প্রোডাকশন আগে শুরু হইলে আগে কম খাবে, পরে শুরু হলে পরের দিকে কম খাবে। এই বিষয়টা হলো, এটা হলো কোনো সমস্যা না, এই মুহূর্তে একটু কম খাবে, কিন্তু যদি অনেক বেশি কম খায় তাহলে সমস্যা। তবে এখানে খাবার কম খাবে। তবে আমাদের দেশে, সারা বাংলাদেশে এই মুহূর্তে এটা স্বাভাবিক কারণে খাবার কম খাচ্ছে, অথচ প্রতিটা খামারি, হান্ড্রেড পার্সেন্ট খামারি এখানে খুব টেনশনে থাকে, অনেক ধরনের চিকিৎসা, অনেক কিছু টাকা খরচ করে ফেলে এই মুহূর্তে। এই দুই থেকে চার সপ্তাহের ভিতরে কেন খরচ করে? যে তারা খুব টেনশনে আছে, আমি এত টাকা খরচ করলাম, এখন ডিম পাড়ার কথা, এই মুহূর্তে খাবার কম খাচ্ছে, কত টাকার মেডিসিন খাওয়াচ্ছে, হ্যাঁ প্রোটিন খাওয়াচ্ছে, তেল খাওয়াচ্ছে, এই ধরনের অনেক কিছু। অবশ্য তেল খাওয়ানো যাবেই না নাহলে আর মুরগিকে, হ্যাঁ খাবারে তো তেল থাকি, অতিরিক্ত তেল দিলে আবার সমস্যা হবে, ফেটি হবে, তেল দেওয়াই যাবে না, এটা কিন্তু অনেকে তেল খাওয়ায়। এই মুহূর্তে প্রচুর টাকা খরচ করে, অথচ এটা স্বাভাবিক, এটা একটা খুশির খবর, আমরা না জানার কারণে আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়িয়েছে। তাহলে ওইখানে কী করতে হবে? কিছু করার দরকার নেই, কিছু সাপ্লিমেন্টারি বা চিকিৎসা, হ্যাঁ বা প্রোবায়োটিক, এসেন্সিয়াল অয়েল, বা নর্মাল শিডিউল অনুযায়ী যে যা যা করার দরকার এগুলা করা যেতে পারে। তাহলে প্রোডাকশন যখন পঞ্চাশ আসবে বা পঞ্চাশ হয়ে যাবে তখন কিন্তু আস্তে আস্তে খাবার বাড়তে থাকবে। হ্যাঁ, তখন পিকের সময় দেখা গেছে খাবার খাবে কত দেখা গেছে, হ্যাঁ একশো বিশ গ্রাম কম খাইতে পারে। এই এরপরে একেবারে বিক্রির আগ পর্যন্ত যা খাবে তাই, লেয়ার মুরগিকে যা খাবে তাই দিতে হবে। এরপরে যদি অস্বাভাবিক বেশি খাবার খায় পঁচিশ তিরিশ গ্রাম, সেই ক্ষেত্রে কনসিডার করা যেতে পারে। তবে লেয়ার মুরগিকে খাবার মেপে দেওয়া দরকার নেই, কারণ লেয়ার মুরগি যা দরকার তাই খায়। হ্যাঁ, লেয়ার মুরগিকে যা খায় তাই দিতে হবে। খাবার কম দিলে পরবর্তীতে দেখা যাবে প্রোডাকশন কমে যাবে। হ্যাঁ, প্রোডাকশন একশো সপ্তাহ পর্যন্ত দেওয়ার কথা বা প্রোডাকশন বেশি দেওয়ার কথা, পরবর্তীতে এক সময় গিয়ে ওজনও কমে যাবে, প্রোডাকশনও কমে যাবে। এই জন্য লেয়ার মুরগির খাবার যা খায় তাই দিতে হবে, এটা হলো সূত্র। অতিরিক্ত খেলে ওইটা বিবেচনা করা যেতে পারে, তবে খাবারের কোয়ালিটির উপর ভিত্তি করে খাবার কম খেতে পারে বা বেশি খেতে পারে। যদি খাবারের এনার্জি বেশি থাকে, হ্যাঁ ভিটামিন বেশি থাকে, তাহলে খাবার কম খাবে। কম খাবে বলতে হ্যাঁ একশো বিশের জায়গায় হয়তো একশো দশ একশো পাঁচ খাইতে পারে, হ্যাঁ একশো দশ একশো পনেরো খাইতে পারে। কেন? তার খাবারের এনার্জি বেশি, প্রোটিন ভালো, এই জন্য অল্প খাইলেই তার চাহিদা পূরণ হয়। আর যদি খাবারের এনার্জি প্রোটিন বেশি কম থাকে তাহলে দেখা গেছে যে একশো বিশ খাইতে পারে, একশো পঁচিশ বা একশো তিরিশও খাইতে পারে। এটা খাবারের কোয়ালিটির উপর নির্ভর করবো। আরেকটা ব্যাপার হলো আবহাওয়ার উপর নির্ভর করবো। যদি শীতকাল হয় তাহলে দেখা গেছে যে নর্মালি যদি স্ট্যান্ডার্ড খাবার হলো একশো বিশ, তাহলে শীতের সময় একশো পঁচিশ বা তিরিশও খাইতে পারে। আবার গরমের সময় দেখা গেছে একশো গ্রাম, একশো পাঁচ গ্রাম, একশো দশ গ্রাম খায়। এটা হলো আবহাওয়ার কারণে খাবার কম বেশি হইতে পারে। হ্যাঁ, তাহলে গরমের সময় যেহেতু খাবার কম খাচ্ছে তাহলে এখানে সাপ্লিমেন্টারি দিতে হবে। হ্যাঁ, যেগুলো ভিটামিন মিনারেল এগুলো ঘাটতি বাহ্যিক পানিতে বা খাবারে ম্যানেজ করতে হবে। আর শীতের সময় বেশি খায় কারণ হলো তার তাপের দরকার, বেশি খাবার মানে বেশি তাপ, তার ভালো লাগে, এই জন্য বেশি খায়। এটা হলো আবহাওয়ার জন্য। আরেকটা হলো খাবারের কোয়ালিটির জন্য কম বেশি খেতে পারে। হ্যাঁ, এগুলো নিয়ে টেনশন বা এগুলোর জন্য হ্যাঁ চিন্তা ভাবনা, এগুলোর জন্য চিকিৎসা মেডিসিন এগুলা করতে হবে এরকম না। এটা হলো অবস্থা অনুযায়ী মুরগি কম বেশি খাইতে পারে। তাহলে আমরা দেখলাম লেয়ার মুরগির খাবারের ধরন এবং কোন বয়সে কতটুকু খাবার খায়, আমরা সেভাবে হ্যাঁ ম্যানেজ করব। একেবারে বিশ সপ্তাহে আসলে আমরা হ্যাঁ হাউতাশ করে লাভ নাই, আগে থেকেই প্ল্যানিং করে আগাতে হবে। আর আমি সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে যাচ্ছি। রেজিস্ট্রেশন করলে আপনারা প্রথম থেকে বা যে কোনো বয়সে লেয়ার রেজিস্ট্রেশন করে সার্ভিস নিতে পারেন। এটা ব্রয়লার, লেয়ার, সোনালি সবগুলোর ক্ষেত্রেই। যাই হোক, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।